নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো ছাব্বিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ স্বামী প্রভানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। বরুণ মহারাজ রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সম্পাদক থাকাকালেই মূল কার্যালয়ের কিছু কিছু কাজের ক্ষেত্রে কম্পিউটার আনার প্রয়াস শুরু করেছিলেন। বিশেষত অ্যাকাউন্টস বিভাগের কাজকর্ম প্রথম পর্যায়ে কম্পিউটারাইজড করানো হতে থাকে। সেই সময় অনেকের মনে সংশয় ছিল এই নতুন প্রযুক্তির ব্যবহার বা তার উপযোগিতা নিয়ে, কিন্তু ওই বিভাগের দায়িত্বপ্রাপ্ত একজন সন্ন্যাসী জানিয়েছেন যে পূজনীয় প্রভানন্দজি তার দূরদর্শিতা দিয়ে বুঝতে পেরেছিলেন আগামী দিনে সংঘের কার্যপ্রণালী এই প্রযুক্তি কত উপযোগী হয়ে উঠতে পারে এই কার্যপ্রণালীতে। এই কাজ করার সময় অনেক বাধার সামনেও তাকে পড়তে হয়েছিল, কিন্তু স্বভাবসিদ্ধ ধৈর্য ও নিষ্ঠা নিয়ে সেই সমস্ত বাধাকে তিনি অতিক্রম করেছিলেন। যে কোনো সমস্যার মধ্যে অদ্ভুত মুন্সিয়ানায় নিজের মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্তের দিকে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা ছিল তার। একবার বেলুড় মঠে সাধারণ উৎসবের আগের রাতে প্রচণ্ড ঝড় হাওয়ায় বড় প্যান্ডেল অনেক জায়গায় ছিঁড়ে যায়, বৃষ্টির জলও মাটিতে পড়তে থাকে। তখন ম্যানেজার মহারাজ পরের দিনের সকালের অনুষ্ঠানটি নাট মন্দিরে করার নির্দেশ দেন। সাধারণ উৎসবের কাজ দেখার দায়িত্বপ্রাপ্ত সন্ন্যাসী সেই মতো আয়োজন করেন। এমন সময় বরুণ মহারাজ প্যান্ডেলে পৌঁছে সেই সন্ন্যাসীকে ডেকে পাঠালেন। অভয় দিয়ে বললেন, প্যান্ডেল সারিয়ে নিয়ে জল জমা অংশে কিছুটা বালি ঢেলে দিলে অনুষ্ঠানটি সকালে কিছুক্ষণ পর থেকেই মূল প্যান্ডেলে নিয়ে আসা সম্ভব। মহারাজের উৎসাহে এবং নির্দেশে কর্মীরা, সাধু ব্রহ্মচারীরা সবাই মিলে পরিশ্রম করে পরের দিন সকালে কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান স্থলটিকে আবার উপযুক্ত করে তুলেছিলেন। একজন তরুণ সন্ন্যাসী গ্রামে গঞ্জে গিয়ে স্কুল কলেজের ছেলেদের মধ্যে স্বামীজির কথা বলার চেষ্টা করছেন শুনে তিনি খুব উৎসাহ দিয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন যে সেই সন্ন্যাসী যেন ভালো ভালো ছেলেদের সংঘে যোগদানের জন্যে অনুপ্রেরণা দেন।
সংঘের কাজের প্রতি এক অপূর্ব নিষ্ঠা ছিল তার সহজাত। তারই ফলে কোনোদিন তিনি নিজের শরীরকে গুরুত্ব দেননি। তিনি যখন সহ সম্পাদক, তখন একদিন বেলুড় মঠের মূল কার্যালয়ে কর্মরত এক সন্ন্যাসী দেখেন যে অসুস্থ শরীরে প্রায় দুই ডিগ্রি জ্বর নিয়ে তিনি নিজের কাজ করতে নেমে এসেছেন ঘর থেকে এবং এক মনে কাজ করে চলেছেন। সেই সন্ন্যাসী কোনো চিঠি সই করাবার জন্যে মহারাজের কাছে গিয়েছিলেন। চিঠি সই হয়ে যাওয়ার পরে তিনি পূজনীয় মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, মহারাজ আপনার কি শরীর খারাপ? সঙ্গে সঙ্গে বরুণ মহারাজ বলেছিলেন, ঠিক আছে ঠিক আছে, ও কিছু নয়, যাও যাও তোমার কাজ করো। এই সময়েরই আরেকটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। বেলুড় মঠের হেডকোয়ার্টার্সে সেবারত এক সন্ন্যাসী, তিনি বলেছেন, একদিন পূজনীয় প্রভানন্দজি ওই সন্ন্যাসীকে ডেকে বলেন, বিকেলবেলা একটু কলকাতায় যাব, কাজ আছে, তুমি আমার সঙ্গে যেও। কথা মতো বিকেলে সেই সন্ন্যাসী পূজনীয় মহারাজের সঙ্গে কলকাতায় গিয়েছিলেন। গিয়ে দেখলেন যে একজন কোর্টের উকিলের সঙ্গে মহারাজের কিছু কাজ ছিল। কাজ শেষে যখন দুজনে একসঙ্গে বেরিয়ে চলে আসছেন, তখন পূজনীয় প্রভানন্দজি ওই সন্ন্যাসীকে বলেছিলেন, তোমাকে সঙ্গে নিয়ে এলাম কারণ কাজ শেষ করতে সন্ধে হয়ে যাবে, সন্ধ্যের পরে বাইরে গেলে একা যাওয়া উচিত নয়। সেই সন্ন্যাসী শুনে আশ্চর্য হয়ে গেলেন এই ভেবে যে এত সিনিয়র একজন সাধু, তিনি বলছেন যে একা বাইরে যেতে যাওয়া উচিত নয়। এত সিনিয়র একজন সাধু তিনি কিন্তু একা বাইরে যেতে চাইছেন না। সাধু জীবনের আদর্শের প্রতি কি গভীর নিষ্ঠা। উনিশশো চুরাশি সালে ত্রিপুরায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। মহারাজ নিজে বন্যাত্রাণে অংশগ্রহণকারী সাধু ব্রহ্মচারীদের সঙ্গে আগরতলা, কৈলাসহর যান। ওই সময় ত্রিপুরায় জঙ্গিদের উপদ্রব ছিল। পূজনীয় মহারাজ নিজে উপস্থিত থেকে সেখানকার মুখ্য সচিব, অর্থ সচিব, জেলা শাসক প্রভৃতিদের সঙ্গে সাধু ব্রহ্মচারীদের পরিচয় করিয়ে দেন, যাতে তাদের কাজের কোনো অসুবিধে না হয়। মহারাজের এই সযত্ন ব্যবস্থাপনার ফলে ওই অঞ্চলে প্রায় এক মাস ধরে সেবা কাজ চালানো সম্ভব হয়েছিল। পরবর্তীকালে সাধারণ সম্পাদক থাকার সময়ও রিলিফের কাজে তাকে বারবার আগ্রহ নিতে সব কিছু আগ্রহ নিয়ে সব কিছু পরিচালনা করতে দেখা গিয়েছিল।
এই সময় ভাবপ্রচার পরিষদের কাজেও তার উৎসাহ ছিল দেখার মতো। একবার উত্তর পূর্বাঞ্চল ভাবপ্রচার পরিষদের সম্মেলনে তিনি একজন পূজায় দক্ষ সাধুকে এবং একজন হিসাবরক্ষক কাজে দক্ষ সাধুকে নিয়ে গিয়েছিলেন, যাতে পরিষদের সদস্য আশ্রমগুলির উৎসাহী ভক্তরা পুজো শিখতে পারেন আর সংগঠনের হিসাব রাখার কাজের ক্ষেত্রেও তাদের একটা ভালো ধারণা তৈরি হয়। এই সময় থেকেই পূজনীয় মহারাজ ধীরে ধীরে তার এক মহান স্বপ্নকে বাস্তবায়নের জন্যে সুনির্দিষ্ট পথ ধরে এগিয়ে চলেছিলেন। সেটি হলো রামকৃষ্ণ মঠ ও মিশনের জন্যে এক সংগ্রহশালা নির্মাণ। এর পরিকল্পনা ও কাজকর্ম হয়তো বীজ আকারে আগে থেকেই তার মধ্যে ছিল, কিন্তু এই পর্বেই তা একটি উপযুক্ত ব্যবস্থাপনার দিকে এগিয়ে গিয়েছিল। মহারাজের মধ্যে এক অনুসন্ধানী মন চিরকালই লুকিয়েছিল। সেই সময় মহারাজের সঙ্গে কাজ করেছেন এমন এক সন্ন্যাসী বলেছিলেন যে প্রত্নতাত্ত্বিকের তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি ও বিশ্লেষণী ক্ষমতা মহারাজের মধ্যে লক্ষণীয় ছিল। সেই সময় মহারাজ এই কাজ আরম্ভ করেছেন এমন সংবাদ ছড়িয়ে পড়ার ফলে অনেকেই তাদের সংগ্রহের জিনিসপত্র পাঠাবার জন্যে ব্যস্ত হয়েছিলেন, কিন্তু বরুণ মহারাজ তার নিখুঁত বিশ্লেষণী দক্ষতা ব্যবহার করে বুঝে নিতে পারতেন কোনটি নেওয়া দরকার। এই কাজে বৈজ্ঞানিক পদ্ধতিতে সংগৃহীত বস্তু সংরক্ষণের গুরুত্ব ছিল অপরিসীম। সেই জন্যে মহারাজ এই কাজে ন্যাশনাল কাউন্সিল অফ সায়েন্স মিউজিয়ামের ডাইরেক্টর ডক্টর সরোজ ঘোষ মহাশয়কেও যুক্ত করেছিলেন। এছাড়াও সারা ভারত জুড়ে এক অদৃশ্য সুতোয় তিনি বেঁধে নিয়েছিলেন এরকম অনেক দক্ষ মানুষজনকে। এই রকমই ছিল তার কর্মদক্ষতা। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।